তো বেদাতি যারা বেদাত করে, যারা শিরক করে, তারা হক প্রচারে বাধা দিবে, এটা হলো তাদের ইবাদত। ফরিদপুরের সালথা মসজিদ ভেঙে দিয়েছে, দেখেন নাই না? ফাতেমা হক জামে মসজিদ ব্রাহ্মণবাড়িয়া সরাইল আটক করছিল, দেখেন নাই? নারায়ণগঞ্জের সময় মতো ইফতার করার কারণে সালাফি আকীদার ভাইদের নাক মুখ রক্তাক্ত করে দিয়েছে পিটিয়ে, দেখেন নাই না? ভোলা, আমার আগামী জুমায় খুতবা আছে বরিশাল ভোলা, সেই ভোলার মসজিদটা আগুন দিয়ে পোড়ায় দিয়েছে, দেখেন নাই মনে হয়? দেখছেন না? তো এগুলো যারা করছে তারা হলো হিন্দু, ঠিক না? তারা কি অন্য ধর্ম থেকে আসছে না জন্মগত মুসলিম? ভাই যেভাবে বলছে ঠিক আছে, ওটাও একটা ব্যাখ্যা, সেটাই না যাই। তো এই যে মসজিদগুলো পোড়ালো, তারা কিন্তু টুপিওয়ালা লোক, তারা কিন্তু মুখ ভর্তি দাঁড়িয়ে, তারা মসজিদে নামাজ পড়ে, আপনার থেকে বেশি ইবাদত করে তারা। আপনি তো মাগরিব 2 রাকাত সুন্নাহ পড়ে চলে যাচ্ছেন ফরজের পরে, ও আবার 12 রাকাত আওয়াবিন পড়ে। বুঝুন নাই কথা? আপনি তো 8 রাকাত পদ্ধতিতে সালাত পড়ে চলে যান কিয়ামুল লাইল করে, ও 42 রাকাত পরে ওই রাত্রে আবার তাহাজ্জুদ আরো কত কিছু করতেছে। সেই লোকটা মসজিদে আগুন দিল, আর আপনি মনে করলেন যে উনি আল্লাহকে ভয় করেন, এটা আপনি ভাবলেন কিভাবে? উনি মনে করছে এটা মসজিদ না, আর আমি যে ঘর পোড়াচ্ছি এই ঘরে যারা মসজিদে আছে এরা মুসলমান না, এদেরকে যদি পোড়াতে পারি তো ওরা যদি জান্নাতে হেঁটে যায় আমি দৌড়ে যাবো। অবশ্যই ইবাদত মনে করে, নইলে একটা মুসলমানের মসজিদে কিভাবে আগুন দেওয়া যায়? আপনি কি মনে করেন? এখন আপনার এলাকার একটা হিন্দু ঠাকুরকে বলেন পৃথিবীর কোনো বিচার হবে না, ওয়াল্লাহি আমার ধর্মকে আমি আপনার সামনে তুলে ধরে বলতেছি, আল্লাহর কসম আপনার কোনো বিচার হবে না, কিছুই হবে না, ঈশ্বরদীর এই মসজিদটা আপনি ভেঙে দেন। ওই ঠাকুর অধিকাংশ ক্ষেত্রে আমার সুধারণা, ওই ঠাকুর বলবে আমি মরে গেলে একাম করবো না, আমি অন্য ধর্মের ইবাদতের ঘর আমি পোড়াবো কেন? উনি সহজে রাজি হবে না। আপনি এখন কোন খ্রিস্টানকে গিয়ে যদি বলেন যে তোমাকে সুযোগ দেওয়া হলো, তুমি এখান থেকে আল্লাহর 10টা ঘর ভেঙে দাও, ও বলবে থাক আমি এটা করবো না, অন্য ঘর ইবাদত বন্দিগির জায়গা আমি ভাঙতে যাবো কেন? কিন্তু এখন আপনার আশেপাশে এই দেওবন্দি হোক, সুন্নি হোক, যে কোনো তরিকাপন্থী বেদাতপন্থী আলেম হোক, তাদেরকে যদি খবর দেন, একটা খুশির খবর আছে কি, এই ঈশ্বরদী অমুক মসজিদে তো ঝগড়া লেগে গেছে, ওদের ভিতরে দুই তিনটা ভাগ হয়ে গেছে, এখন সুযোগ, এখন যেভাবে পারি একটু ফোন দিয়ে যদি আগুন জ্বালায় দিতে পারি তো মসজিদটা নষ্ট হয়ে যায়। তখন দেখবেন যে ওরা রাতারাতি এসে মসজিদ ভেঙে এটাকে দখল নেওয়া যায় কিভাবে সে চেষ্টা করবে। বোঝা কি যাচ্ছে? আমি বলেছি ওই ঠান্ডা হুজুর হলে আমার কাছে সবচাইতে বড় আসামি। আমি এই ঠান্ডা হুজুরদের দেখতে পারি না, যারা বলে এটাও ঠিক ওটাও ঠিক, তারা হলো কবর পূজারের চাইতে বেশি খারাপ। কয়েকদিন আগে হক্কানি দাবিদার একটা লোকের রানিং জুমার খুতবা দিতে আসে একটা লোক, সেই লোকটাকে চরমোনাইর কিছু সাঙ্গ প্রাঙ্গ যায়, আপনারা চেনেন মনে হয়, আর তার নামও বলে দেয়, উনি ভালো মানুষ, তার প্রতি সাধারণ অনেক সুন্নাহর কথা বলে, কিছু ব্যতিক্রম, ডক্টর আবুল কালাম আজাদ বাশার। দেখবেন যে উনি বেদাত সুন্নাহর ব্যাপারে বেশ কথা বলেন, কিছু মানহাজের ব্যাপার আলোচনা আছে, এটা অস্বীকার করবো না, কিন্তু দেখবেন যে জামাত ইসলাম ঘরানার উনিই হলো সবচেয়ে কোরআন সুন্নাহর কাছাকাছি বক্তব্য দেয়, মিথ্যা কথা। এই বেচারা একটা জায়গায় জুমার খুতবা দেয় আল্লাহর ঘরে, কত সুন্দর রানিং ইমাম, এই মানুষটার ইমামতি জোর করে চরমোনাইর বাহিনী এসে ওই রানিং মসজিদে বসে গেছে খুতবায়, বসে ওনাকে আসতে দিল না, আসে না, আসতে পারলো না, আর এক মসজিদে পড়ায়।
যদি বলেন এর ভিতরে শিক্ষা কি শিক্ষা হলো? এত বড় একটা বাধা দিল, তারপরে এদের কোনো শরম লজ্জা নাই, তাও এরা মুখ দিয়ে বলে না যে এরা হলো ভ্রান্ত। কারণ বেদাতির খানকা ভিন্ন হতে পারে, বেদাতির পীরের নাম আলাদা হতে পারে, বেদাতির গ্রাম আলাদা হতে পারে, কিন্তু আহলে হাদিসদের বিরুদ্ধে সব বেদাতি এক।